ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন, এক ভয়ঙ্কর দৃশ্য, এক আতঙ্কের মুহূর্ত। আর এই আগুন নিয়ে এবার মুখ খুললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার আঠারোই অক্টোবর রাতে এক জরুরি বিবৃতিতে তিনি বলেন, জনগণ বিশ্বাস করে সাম্প্রতিক অগ্নিকাণ্ডগুলো পূর্ব পরিকল্পিত। তিনি দাবি করেন, দেশে অস্থিতিশীলতা সৃষ্টি ও জনগণের মনোযোগ অন্যদিকে ঘোরাতেই এসব আগুন লাগানো হচ্ছে। ফখরুলের ভাষায়, ছাত্র জনতার আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্নকে চ্যালেঞ্জের মুখে ফেলতেই এই ফ্যাসিস্ট শক্তি ও তাদের দোসরারা সক্রিয় হয়ে উঠেছে। তিনি আরও বলেন, দেশকে অস্থিতিশীল করতে দেশীয় ও আন্তর্জাতিক শত্রুরা এখনও তৎপর, তাই দেশের মানুষকে এখনই সজাগ ও সতর্ক থাকতে হবে। শুধু শাহজালাল বিমানবন্দরের আগুন নয়, সম্প্রতি চট্টগ্রাম টাঙ্গাইলার মিরপুরে পরপর আগুন লাগার ঘটনাকেও ফখরুল একই সূত্রে গাঁথা বলেই মন্তব্য করেছেন। চোদ্দ অক্টোবর মিরপুরের রূপনগরে কেমিক্যাল গোডাউনে আগুনে ষোলো জনের মৃত্যু, সতেরো অক্টোবর চট্টগ্রামে ইপিজেডে সতেরো ঘণ্টা ধরে আগুন, আর আজ শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন। এটা কি কেবলই কাকতালীয়? ফখরুলের মতে, এসব ঘটনার পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র, যাতে জুলাই গণ আন্দোলনের সাফল্যকে নস্যাৎ করে দেওয়া যায়। তিনি আরও বলেন, ষড়যন্ত্র অপপ্রচার চালিয়ে জনগণকে ভুলিয়ে রাখা যাবে না। জনগণ জানে কারা দেশকে আবারও অন্ধকারে ঠেলে দিতে চায়। বিএনপি মহাসচিব আহতদের প্রতি সহানুভূতি জানিয়ে বলেন, দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এছাড়াও তিনি সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানান সব গুরুত্বপূর্ণ স্থাপনায় দ্রুত অগ্নি নির্বাপক যন্ত্রের যথাযথ ব্যবস্থা নিতে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের লেগেছে পাঁচ ঘন্টারও বেশি সময়। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। এই আগুন, এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত অগ্নিকাণ্ড? আপনার কি মনে হয়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় একটা লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ।